আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। তো আপনি যদি আমার এই চ্যানেলে সাব্বির ব্লগস অ্যান্ড স্টাডি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরির সাধারণ জ্ঞান বিষয়ের সিলেবাস ও সাজেশন নিয়ে। এর আগের ভিডিওতে আমরা বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের সিলেবাস ও সাজেশন নিয়ে আলোচনা করেছি এবং ভিডিও আপলোড করেছি। আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওগুলোর লিঙ্ক প্রথম কমেন্টে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যান। তো সাধারণ জ্ঞান প্রথমে পড়বেন 1 নম্বরে ভাষা আন্দোলন, 2 মুক্তিযুদ্ধ, 3 সংবিধান সম্পর্কে, 4 বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র, উপন্যাস, স্থাপনা, স্থপতি, চিত্রকর্ম, দিবস, নদ নদী, চর, পাহাড় পর্বত, বন্দর, স্থলবন্দর, বদ্বীপ ইত্যাদি বিষয়। এবং পাশে পড়তে পারেন আন্তর্জাতিক বিখ্যাত আইনসভা, বৃহত্তর ক্ষুদ্রতর প্রণালী, সীমারেখা, দ্বীপ, বাঁধ, বন্দর, দিবস, পাহাড় পর্বত, বিভিন্ন সংস্থা, জাতিসংঘ, দেশের রাজধানী ও মুদ্রা। 6 পড়বেন কম্পিউটার অ্যান্ড অ্যাব্রিভিয়েশন এর থেকে। সাম্প্রতিক বিষয়াবলী। সাম্প্রতিক বিষয়াবলীর জন্য আমাদের SABBIR'S blog and study Facebook পেজে যুক্ত হতে পারেন। পেজ লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে পোস্টটি শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেবেন এবং কমেন্টে thanks লিখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।